বন্ধুরা, স্মার্ট বাজার থেকে কি কি বাজার করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি, দেখাই আপনাদের কি কি কেনাকাটা করেছি। চলুন তাহলে দেখি, দেখাই। কিনেছি একটা টোস্ট বিস্কিট, এই একটা টোস্ট, একটা ক্যাডবেরি, একটা নিমাইল, এই একটা বিস্কিট, এই একটা কেক, এই যে এই একটা বিস্কিট, একটা তেল, এই একটা কেক, এই একটা কেক, এই একটা বিস্কিট কিনেছি মিল্ক বিকিস, একটা গুঁড়ো দুধের প্যাকেট আমুলিয়া, একটা হেয়ার কালার, একটা ভিম জেল, এই যে আটা, আর একটা কেক, এই যে হারপিক, এটা একটা হোয়াইট হারপিক, এটা ময়দা, এটা হচ্ছে আমুল বাটার, অ্যালমন্ড বাদাম। ব্যাস, এই কেনাকাটা করেছি। আর একটা কিনেছি, এটা হচ্ছে হাজমোলা। এই যে এগুলো সব কেনাকাটা করেছি। আর এনেছি মাটন বিরিয়ানি, এই দেখুন এনেছি, দাঁড়ান আপনাদের এটা দেখাই। কিনেছি মাটন বিরিয়ানি, এই যে মাটন বিরিয়ানি দু প্যাকেট। আর এখানে এই যে মাটন বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। আর এখানে এই যে শাড়ির ফলস পিকো করতে দিয়েছিলাম, এই যে একটা শাড়ি কিনেছি, এই যে শাড়ি নিয়েছি হ্যান্ডলুমের শাড়ির ফলস পিকো। আর একটা সালোয়ার বানাতে দিয়েছিলাম, এই যে এই সালোয়ারটা বানাতে দিয়েছিলাম, এই সালোয়ারটা। এইগুলো হচ্ছে আজকের কেনাকাটা।